আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। যেহেতু আর কিছুদিন পরেই ঈদ, সেহেতু বাবার বাড়ি যাব বলে মনটা একেবারে উড়ু উড়ু হয়ে আছে। সারাদিন শুধু ভাবছি বাবার বাড়ি গেলে কি করব কি করব না। ওদিক দিয়ে না কাজ করতে ইচ্ছা করছে, না রান্নাবান্না করতে ইচ্ছা করছে। হঠাৎ করে মনে হলো একটু জাম মাখা খাই, তাই বসে পড়লাম জাম মাখাতে। এই তো এখানে আমি জাম মাখাটা করার জন্য কিছুটা কাঁচা পাকা মরিচ নিয়ে ভালো করে লবণ দিয়ে একটু ডলে নিলাম। তারপরে জামটাকেও হালকা ভেঙে ভেঙে নিচ্ছি, একেবারে পুরোটা ভাঙবো না, এতে করে দেখতে তেমন একটা ভালো লাগে না। এ কারণে আমি অল্প অল্প ভেঙে নিচ্ছি। তারপরে এর উপরে কিছুটা পরিমাণে কাসুন্দি আর অল্প একটু পরিমাণে সরিষার তেল দিয়ে ভালো করে জামটা একটু মেখে নিচ্ছি। এভাবে জাম মাখা করলে না খেতে খুবই ভালো লাগে। এই তো সুন্দর করে জামটা মাখিয়ে নিয়ে বসে বসে খাচ্ছিলাম। হঠাৎই মনে হলো কি ব্যাপার, অনেক বেলা হয়ে গেল আর আমি এখানে বসে বসে এখনও জাম মাখা খাচ্ছি, তাহলে কি আজ রান্না বান্না করব না? মনটা যেমনই লাগুক না কেন রান্না তো করতেই হবে। এ কারণে চলে গেলাম রান্না করতে। ভাবলাম কি রান্না করা যায়, তারপরে মনে করলাম মুরগির পা যেহেতু আমার অনেক পছন্দ, তাই আমি যখন মুরগি রান্না করি তখন মুরগির পাটা রেখে দিই। যখন দেখি যে অনেকগুলো পা একসাথে হয়ে গেছে, তখন আমি সেই মুরগির পা সাথে কিছুটা পরিমাণে মুরগির পাখা, গলা এগুলো দিয়ে একসাথে রান্না করে ফেলি। আমার কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, জানি না কার কার এরকমটা ভালো লাগে। আমি কিন্তু প্রায় মুরগির পাগুলো এরকম জমিয়ে রেখে দিই, তারপরে কিছুটা পরিমাণে হলেই আমি এগুলো একসাথে একদিন রান্না করে ফেলি। অনেকেই মুরগির পা খেতে পছন্দ করে, কিন্তু বলতে গেলে লজ্জা পায়। আমি এটাই বুঝি না যে খাবার জিনিস খাচ্ছি, এতে বলতে গেলে আবার লজ্জা কিসের। এই তো আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে আমরা মুরগির মাংস যেভাবে রান্না করি সেভাবেই আমি এটা রান্না করে নিচ্ছি। সবাই তো জানেনই আপনারা যে এটা কিভাবে রান্না করতে হয়, এর জন্য আমি আর ডিটেলসে কিছু বললাম না। আমি আজ ভাবছিলাম যেহেতু রান্না করতে ইচ্ছা করছে না, সেহেতু শর্টকাটে এমন কিছু একটা যেন রান্না করি যাতে করে আমার আর অতিরিক্ত ঝামেলা করা না লাগে। অথচ এমন একটা জিনিসই আমি নামালাম যেটা পরিষ্কার করতে গিয়ে আমার রান্না করতে যতটুকু সময় লাগে তার থেকে বেশি সময় লেগেছে। কেমনটা লাগে বলেন? যেদিনই চাই অল্পের ভিতরে সব শেষ করে ফেলবো, সেদিনই দেখা যায় কাজ কোনো না কোনোভাবে বেড়েই যায়। এই তো কথা বলতে বলতে আমার মুরগির পাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে এটাকে কিছু সময়ের জন্য রান্না করে নেব, তাহলেই রান্নাটা শেষ। এটা ছাড়াও কিন্তু আমি আজ কচু, যে নিচের অংশটা সাধারণত আমরা মাছ দিয়ে রান্না করে খাই, ওই কচুটা আমি ভালো করে টেলে নিয়ে ভর্তা করেছিলাম। ওই রেসিপিটা আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। খুবই মজার হয় ভর্তাটা, জানি না কারা কারা খেয়েছেন, কিন্তু ওই ভর্তাটা কিন্তু ভীষণই মজার হয়। বিশেষ করে চুলায় কচুটা পুড়িয়ে ভর্তা করলে বেশি মজা হয়। আর যেহেতু আমি গ্যাসে রান্না করি, পুড়িয়ে নিতে পারবো না, তাই আমি ভেজে নিয়ে তারপর ভর্তাটা করে নিয়েছিলাম। অবশ্যই আপনাদের সাথে সে ভর্তাটা শেয়ার করব। আর এই তো দেখুন, কথা বলতে বলতে রান্নাটা শেষ হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।